হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমি তো চলছে মোটামুটি। তো অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, ভাবলাম যে আজকে একটুখানি তোমাদের সাথে বক বক করি। তো দেখো আমি কাচের চুড়ি কিনেছি, কেমন লাগছে আমাকে বলো তো? আমার তো কাচের চুড়ি পরতে খুব ভালো লাগে। তো তোমাদের কার কার কাচের চুড়ি পরতে ভালো লাগে? আমি তো খুব প্রিয় আমার কাচের চুড়ি। তো আজকে আমি কিনেছি, তাই পরে নিয়েছি হাতে, দু হাতেই পরেছি, এই হাতে আর এই হাতে। তো আমায় কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি তো চব্বিশটা কাচের চুড়ি কিনেছিলাম, কিন্তু পরতে গিয়ে একটা ভেঙে গেছে, তাই জন্য একটা হাতে বারোটা আর একটা হাতে এগারোটাই আছে, না হলে চব্বিশটাই ছিল, কিন্তু একটা পরতে গিয়ে ভেঙে গেল। কি করা যাবে আর। অনেক দিন পরে আমি কাচের চুড়ি পরলাম, অনেক দিন কাচের চুড়ি পরা হয়নি। আমি লাস্ট সবুজ কাচের চুড়ি পরেছিলাম শ্রাবণ মাসে। তারপরে আবার ভাবলাম যে কাচের চুড়ি দেখলাম দোকানে, খুব ভালো লাগলো, ভাবলাম যে কিনে নিই। তো তার জন্য দেখো কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে? আমি অপেক্ষায় রইলাম তোমাদের কমেন্টের যে আমাকে কেমন লাগছে। তো চলো গুড নাইট। সবার খাওয়া হয়ে গেছে? আমার এখনো খাওয়া হয়নি। আমি সন্ধ্যাবেলায় ম্যাগি খেয়েছি, তো একটু পরে ভাত খেয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই। আর তোমরা কিন্তু বলবে যে তোমাদের কার কার কাচের চুড়ি ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। কাচের চুড়ির ছটা খেয়া বাজের ছলনা, কাচের চুড়ির ছটা খেয়া বাজের ছলনা।